নমস্কার বন্ধুরা, শিপ্রার নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো আশা করছি সকলেই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এই যে সকালে উঠে গেছি ঘুম থেকে, তো 6টার মতো 6:15টার মতো বাজে। তো ঘুম থেকে উঠে আগে তুলসী প্রণামটা সেরে নিলাম, তারপরে ভাবলাম একটু রাস্তার দিক গিয়ে একটু হেঁটে আসি। তো আগে তো আমি প্রতিদিন সকালবেলা করে কিন্তু মর্নিং ওয়ার্কে যেতাম, কিন্তু এখন আর এই যে যাওয়াই হয় না। সকাল সকাল কাজ করবো, ওইদিকে আবার ভিডিওর কাজ থাকে। তো এই যে ভিডিও করার পরের থেকে আর সকালে মর্নিং ওয়ার্কে যাওয়ারই কিন্তু সময় হয় না, কারণ এদিকে সকালে যদি একটু দেরি করে ফেলি তাহলে কিন্তু এদিকে অনেকটাই পরে দেরি হয়ে যাবে। তো একটু রাস্তার সামনে বেরোলাম, তারপরে কিন্তু চলে এসেছি। তো ওখান থেকে এসেই কিন্তু এই যে কাজে হাত দিয়ে দিলাম, তো বাসি উঠানটা ঝাড় দেবো। আর বন্ধুরা দেখো, আমরা যারা ডেলি লাইফ ভিডিও করি, ডেলি ব্লগ করি, তাদের কিন্তু দেখো একটু সময় কিন্তু এদিকে সেদিকে নষ্ট করলে কিন্তু মানে ভিডিওর কাজ কিন্তু পরে অনেকটাই দেরি হয়ে যায়। কারণ আগে সংসারের কাজগুলো সারতে হবে, তারপরে কিন্তু আমাদের ভিডিওর কাজ করতে হবে। তো সংসারের কাজ ফেলে রেখে কিন্তু আমরা ভিডিওর কাজ করতে পারবো না। তার মধ্যে বিশেষ করে আবার জয়েন্ট ফ্যামিলিতে যারা থাকো, আর জয়েন্ট ফ্যামিলিতে বিশেষ করে এখন আর সচরাচর সেরকম দেখাই যায় না। আর আমাকে এই জয়েন্ট ফ্যামিলিতে থেকে কিভাবে সংসারের কাজ সামলে তারপরে কিন্তু ভিডিওর কাজ সামলাতে হয়, তোমরা তো দেখতেই পারো আমি কিন্তু একদম হিমশিম খেয়ে যাই। আবার এদিকে কিন্তু একটা বাচ্চা আছে, বাচ্চা বলতে আমার মেয়ের বয়স তো 10 বছর, তো ও এখন অনেকটাই নিজে নিজে করতে পারে নিজেরটা, ওকে কিছু আর সেরকমভাবে করে দিতে হয় না। তবুও তো ছোটই বলো, মা বাবার কাছে কিন্তু ছেলে মেয়েরা ছোটই থাকে। আর 10 বছরের বাচ্চাদের কি বুদ্ধি হয় বলো, নিজে নিজে তবু অনেকটাই কিন্তু করে নিতে পারে। তারপর দেখো যে এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আর আমার নতুন বাড়ির উঠানটা কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে আমি এদিকে পুরনো বাড়িতে ঝাড় দিতে চলে যাব। আর বন্ধুরা জানো, তোমাদের দাদাভাই কাজে গেছে কত মাস হয়ে গেল, 7 থেকে 8 মাস কিন্তু হয়ে গেল। তো ও যে আসার কথা অনেক দিন আগেই ছিল, কিন্তু এখনও আসছে না, এর জন্য মনটাও কিন্তু অনেকটাই খারাপ। তারপরে এই যে বাইরের কাজ সেরে ঘরে চলে আসলাম, মেয়েকে ডাকছি উঠতে, তো মেয়ে ওইদিকে উঠছিল না। আর আমি এইদিকে যে পর্দাটা একটু সরিয়ে নিলাম, ঘরে একটু হাওয়া বাতাস আলো ঢুকবে। আর বাসি ঘরটা ঝাড় দিতে হবে, ওইদিকে জানালাটাও কিন্তু খুলে নিলাম, জানালাটা খুলেও কিন্তু পর্দাটা সরিয়ে নিলাম। তো এখন এই যে বাসি ঘরটা কিন্তু ঝাড় দিব। আর বাইরে কিন্তু রোদ্র উঠে গেছে, আর এই যে রোদের আঁচ কিন্তু ঘরে আসছে। আর এখন ভীষণ কিন্তু ঠান্ডা লাগে ঘরের মধ্যে, এই যে গরমের দিনে গরম ঘরে, আর ঠান্ডার দিনে ভীষণই কিন্তু ঠান্ডা। যেহেতু সিলিং নেই, সিলিং না থাকলে গরমের দিনে গরমটাও বেশি লাগে, আর ঠান্ডার দিনে ঠান্ডাটাও বেশি লাগে। কারণ কুয়াশাটা টিনের মধ্যে পড়ে, সেই টিনের ঠান্ডাটা কিন্তু নিচে পাকার মধ্যে কিন্তু মানে নিচের দিকে নামে ঠান্ডাটা, ভীষণ কিন্তু ঘরের মধ্যে ঠান্ডা লাগে। তারপরে এদিকে আমি এই যে বাসি ঘরটা এখন ঝাড় দিয়ে নেব। আর এই যে কালকে মেয়ের স্কুলে গিয়েছিলাম মেয়েকে আনতে, এই যে শাড়ি পরে, আর এসে আর শাড়িটা চেঞ্জই করিনি, ওভাবেই ছিলাম শাড়িটা। তো ভাবলাম আজকে একেবারে বাসি ছেড়ে নেব। আর এদিকে আমার সকালের কাজকর্ম তো সমস্ত সেরে নিয়ে তারপরে কিন্তু স্নান ধান করে পুজোটাও কিন্তু আমি দিয়ে নেব। তো যে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে কিন্তু তারপরে নোংরাগুলো বাইরে ফেলে দেব। আর বন্ধুরা, আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখন কিন্তু আমাদের পাশের একটা বাগানে পাতা তুলছিল, তো ওই পাতার মেশিনের কিন্তু একটু আওয়াজটা আসছিল। তো ওই যে বললাম না তোমাদের, এখন এই যে সিজনের শেষে এখন চারিদিকে পাতা কাটছে, সমস্ত বাগানে ভীষণ কিন্তু আওয়াজ হচ্ছে। আর এই যে সকাল থেকে step by step কাজগুলো একটু বুদ্ধি খাটিয়ে করলে, সে একা সংসারেই থাকো আর জয়েন্ট সংসারেই থাকো, তাহলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। আর জয়েন্ট সংসারে থাকলে বুঝতেই পারো কিন্তু কাজের মানে ধাপটা কিন্তু টোটালি আলাদাই থাকে। তো ওই যে যখন মানে যে কাজটা থাকে সেই কাজটা কিন্তু করে নিতে হয়, নিজের কাজটা ফেলে রেখে কিন্তু আগে সংসারের সেই কাজটা করতে হয়। তা না হলে ওই যে আরেকজন যদি সেই কাজটা করে নেয় গিয়ে, তাহলে কিন্তু একদিন দুদিন তিন দিনের দিন কিন্তু তাকে ছোটে হতে হবে, আর তাকে কিন্তু কথাও শুনিয়ে দেবে যে ঘরে বসে থাকে, বাইরে তো কাজ পড়ে থাকে। কিন্তু দেখো একা সংসার থাকলে কি হয় বলো তো, আগে কিন্তু যে কাজটা দরকার আমার সেটা আগে সেরে নিয়ে তারপরে বাইরের ওই কাজটা কিন্তু করা যায়। কিন্তু সেটা তো জয়েন্ট ফ্যামিলিতে বুঝবে না, যে কাজটা পড়ে আছে সেটাকে তোমাকে আগে করতে হবে, তারপরে তোমার বাকি নিজের কাজ আছে সেগুলো তোমাকে সারতে হবে। আর এদিকে যে মা দেখো গাছ থেকে লঙ্কাগুলো কিন্তু তুলতে গিয়েছিল, পাকা লঙ্কাগুলো আমিও কতগুলো তুলেছিলাম এর আগে রোদে দিয়েছিলাম তুলে। আর ওদিকে যে গরুর গোড়ানটাও পরিষ্কার করলাম। আর চারপাশটা দেখো কত সুন্দর লাগছিল কিন্তু। আর চারপাশে অনেক লঙ্কা গাছ হয়েছে, তো ওগুলো থেকেই কিন্তু আমাদের মানে যে কতদিন থেকে লঙ্কা কেনাই হচ্ছে না, খাওয়া হয়ে যাচ্ছে। আর এই যে লঙ্কাগুলো কিন্তু প্রচুর ঝাল। তারপরে এই যে দেখো আমি এই পাশটাতেও গোবরগুলো ছিল, বাছুরগুলো বাঁধা থাকে, তো সেই গোবরগুলো ফেলে দিলাম। আর বাইরে কিন্তু রোদ্রুটা বেশ উঠেছে, চারপাশটা দেখো কীরকম রোদ্রু ঝলমল করছে। আর আমাদের এই পুরনো বাড়িতে না রোদ্রুটা একটু কম থাকে, এখানে অনেক বড় একটা কাঁঠাল গাছ আছে, সেই কাঁঠাল গাছের ছায়াটা বাড়ি জুড়ে কিন্তু থাকে। তো এদিকে এই যে আমি সমস্ত গোবরগুলো ফেলে তারপরে গোড়ানটা ভালো করে কিন্তু ঝাড় দিয়ে নেব।
আর এদিকে দেখো যে পাখিগুলোর কি সাহস, একদম ঘরে চলে আসছে। এমনিতেই সবসময় ঘর ছাড়তেই চায় না, তার মধ্যে আবার মেয়ে এদিকে কি করছিল, ঘর থেকে মুড়ি এনে ছিটিয়ে দিচ্ছিল। এমনিতেই সবসময় ঘরে যেতেই থাকে, রান্নাঘরে বড় ঘরে সবসময় আসা যাওয়া ওদের লেগেই থাকে, তার মধ্যে আবার খাবার ছিটিয়ে দিয়েছে। আর চারপাশে অনেক গাছপালা, অনেক বাগানের জন্য না এখানটায় পাখি অনেকটাই বেশি। সকালবেলা তো সেই ভোর থেকে এই যে পাখির ডাক, পাখির ডাকে ঘুম ভেঙে যায়। আর তারপরে হচ্ছে সন্ধেবেলা কিন্তু ওইদিকে বাঁশঝাড় কাছে আছে, আর বাঁশঝাড় বাগান গাছপালা বেশি থাকলে দেখবে এমনিতেই কিন্তু পাখি অনেক বেশি থাকে। আর পাখি কিন্তু আমার ভীষণ ভালো লাগে দেখতে। আর এই যে শালিক পাখিগুলো কিন্তু ভীষণ মানে দুষ্টু, এগুলো সব সময় ঘরে আসতেই থাকে, আর এগুলোকে দেখতে কিন্তু অতটাও ভালো লাগে না। তো বন্ধুরা যে সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তো এখন এই যে স্নান করে পুজোটাও দিয়ে নিয়েছি। তো এখন এই যে প্রসাদটা তুলে নেব। তো দুপুরে রান্না আছে, তো মেয়ের তো আবার কালকে থেকে পরীক্ষা শুরু হবে, তো আজকে মেয়েকে স্কুলে পাঠাইনি। তাহলে প্রসাদটা তুলে নেই, সারাদিন কী করছি না করছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর দেখো বন্ধুরা, ঠাকুর ঘর থেকে বাইরের ভিউটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো কত সুন্দর লাগছে। আর এই যে দেখো ঠাকুর ঘরের পাশেই কিন্তু আমাদের এই যে ফুল গাছগুলো, আর আমার ওই যে ছোটো ছোটো গাছগুলোতেও কিন্তু ফুল ফুটছে। আর বাইরে দেখো না কীরকম রৌদ্র উঠে গেছে, ভীষণ কিন্তু রৌদ্র উঠেছে বাইরে। তারপরে যে সকালের তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন এই যে দুপুরে রান্নার জন্য একটা হাঁড়িতে মাটি করে নেব। তো এই যে উনানে রান্না করতে গেলে হাঁড়িতে মাটি করতে হয়। আর এই যে এখানটায় ফুল গাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা, পেছন থেকে এনে এই বালতিটার মধ্যে না লাগিয়েছিলাম, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর এই যে সামনে দিয়ে ফুল গাছ লাগালে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি কিন্তু ওই যে এর আগের বছর লাগিয়েছিলাম, কিন্তু এবছর কেন লাগাইনি জানো, মনের রাগে লাগাইনি। কারণ এই সামনে দিয়ে যদি ফুল গাছগুলো লাগাই তো এখান থেকে তুলে তুলে কিন্তু সবাই পুজোতে ফুলগুলো দিয়ে দেয়, আর ঘরের সামনে ফুলগুলো ছিঁড়ে ফেললে কিন্তু একদমই ভালো লাগে না। জানি পুজোর জন্যই ফুল ফুটে, কিন্তু বাইরে আশেপাশে তো অনেক ফুল থাকে, সেখান থেকে দূর থেকে এনে দিলে হয়, তা না ওই যে হাতের সামনেই পায়, এর জন্য এবছর এই ঘরের সামনে দিয়ে লাগাই নাই। তাছাড়া এই সামনে দিয়ে লাগালেও অনেক সুন্দর ফুল গাছ হয়, কিন্তু ভীষণ কিন্তু ভালো লাগে দেখতে। আর এই যে গাছ থেকে ফুল ছিঁড়ে ফেললে কিন্তু একদম ভালো লাগে না। আর ফুল তো ফোটে পুজোর জন্যই, তো তার জন্য দু একটা ছিঁড়লেই কিন্তু হয়ে যায়। ওই যে অনেকে আছে দেখবে দয়া মায়া নেই, গাছ থেকে দুমড়ে মুচড়ে কিন্তু ফুল ছিঁড়ে ফেলে। তো একটা দুটো ফুল দিয়ে কিন্তু পুজো দিলেই হয়ে যায়। এত বেশি মানে ছিঁড়লে পরে গাঁদা ফুলগুলো গাছ কিন্তু দেখতে ভালো লাগে না।
আর গাঁদা ফুল যেহেতু অনেক দিন থাকে, গাছে থাকলে ভীষণ ভালো লাগে কিন্তু দেখতে। আর জবা ফুল তো প্রতিদিন ঝরে, ফুটে আর প্রতিদিন ঝরে যায়, এর জন্য জবা ফুল বেশি করে তুলে গাছ থেকে পুজো দিয়ে দিলে সেটাই ভালো। আর ওই যে গাঁদা ফুলগুলো একটা দুটো তুললেই কিন্তু ছিঁড়ে ছিঁড়ে পুজো দেওয়া কিন্তু হয়ে যায়। আর এদিকে যে আমার হাঁড়িতে মাটি করা হয়ে গেছে, তারপরে রান্নায় চলে আসলাম। তো আজকে রান্না করবো এই যে পাঁপড় ভাজা, ডাল আর ছোটো মাছের কিন্তু তরকারি রান্না করব। আর তোমাদের সাথে অনেক বক বক করলাম, বক বক করতে করতে ভিডিও কিন্তু শেষের দিকেও চলে এসেছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো আর পরিবারের খেয়াল রেখো।